যারা এখান পান্না বলছে যে পাকিস্তান আমলে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা লুক্সেমবার্গের যে ডায়েরি ছিল সেটা নাৎসি বাহিনী চেক করে নাই পর্যন্ত।
হ্যাঁ, হুম, চেক করে নাই।
তো পাকিস্তান আমলে এভাবে মানুষের ধরে ধরে চেক করা হয় নাই। আজকে আমরা প্রত্যক্ষ অনেকের কাছ থেকে শুনছি যে ঢাকায় বাসায় পুলিশ গেছে, মোবাইল সার্চ করে
আজকে আবার আপনার সাথে আরেকটি আড্ডায় যুক্ত হলাম। তো আমাদের আজকের আড্ডায় আবার আব্দুল্লাহ আল নাকিব, তো কোটা সংস্কার আন্দোলনের ময়মনসিংহের একজন সমন্বয়ক, তার সাথে আমরা কথা বলবো। হঠাৎ করে আবার তারা কেন উত্তাল, আজকে আবার দেখলাম তারা মিছিল করছে, এই বিষয়টি নিয়ে কথা বলবো। তো নাকিব, আপনাকে স্বাগতম আমাদের আড্ডায়। তো কেমন আছেন আপনি?
কোন রকম।
কোন রকম। আচ্ছা, তো আজকে হঠাৎ করে আবার দেখলাম আপনারা ওই মিছিল করলেন, সমাবেশ করলেন, পুলিশ অনেক বেশি ব্যারিকেড ছিল ময়মনসিংহে। তো কেন? একদিকে আমরা দেখলাম এই কোটা সংস্কার আন্দোলনের 6 জন সমন্বয়ক ওই ডিবি হেফাজতে রয়েছেন তো নিরাপত্তার জন্যে, আবার তারা যথারীতি বলছেন যে সমস্ত যত কোটা সংস্কার আন্দোলনের প্রোগ্রাম ছিল সমস্ত কিছু তারা অফ করেছেন, বাতিল করেছেন বা বন্ধ রেখেছেন। তাদের যে দাবি সেই দাবিটি পূর্ণাঙ্গ হয়েছে। তাহলে আজকে আবার হঠাৎ করে কেন আপনারা ওই স্ট্যাটাস দিচ্ছেন, মিছিল করছেন, সমাবেশ করছেন কেন?
প্রথমত আজকে আমরা ময়মনসিংহে মিছিল সমাবেশ করতে পারিনি।
বেশ,
আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিকাল 3:30টায় শহীদ ফিরোজ জাহাঙ্গীর চত্বরে, কিন্তু নির্ধারিত সময়ের পূর্বেই প্রচুর পরিমাণ পুলিশ বিজিবি এখানে মোতায়েন করা ছিল, যার দরুন সাধারণ ছাত্ররা এখানে অবস্থান নিতে পারেনি।
হুম হুম,
পরবর্তীতে আমরা এখানে চেষ্টা করছি, কিন্তু আমরা এখানে কোনো কর্মসূচি পালন করতে পারিনি পুলিশি বাধার কারণে। এটা হচ্ছে একটা বিষয়।
একটু জোরে।
আর হচ্ছে আপনি যেটা বললেন যে আমরা আজকে আবার কেন মিছিল মিটিং করতেছি, কোটা আন্দোলনের সমন্বয়করা তো তারা বিবৃতিতে স্বাক্ষর করছে, কিন্তু আপনি যেটা বললেন যে কোথায় করছে, ডিবি হেফাজতে।
হুম হুম হুম,
এখন গান পয়েন্টের সামনে, বন্দুকের সামনে একটা বিবৃতিতে স্বাক্ষর করলো।
কিন্তু আমরা তো কোনো গান তো দেখি নাই।
আপনারা গান পয়েন্ট দেখেন নাই, কিন্তু আমার মনে হয় যে পরিস্থিতি আঁচ করতে পারছেন।
আচ্ছা,
আমরা নাহিদরে দেখলাম যে অন্যতম সমন্বয়ক কোটা সংস্কার আন্দোলনের,
ওখানে মোট সমন্বয়ক কি 54 জন?
কোটা সংস্কার আন্দোলনের মোট সমন্বয়ক আমরা সর্বশেষ যে বিবৃতি দেখলাম 54 জন সমন্বয়ক একসাথে বিবৃতি দিছে। কিন্তু শুরুতে এটা ছিল অল্প সংখ্যক, পরে আন্দোলন পরিচালনার স্বার্থে এক্সটেন্ডেড করা হইতেছে।
আচ্ছা আচ্ছা
মানে একদম একটা নির্দিষ্ট ছকের মধ্যে আটকায় ফেলার কোনো ধরনের পরিকল্পনা নেই, প্রয়োজনের সাপেক্ষে যখন যেখানে প্রয়োজন।
আচ্ছা, বেশ,
তো আমাদের ময়মনসিংহে একই ঘটনা ঘটতেছে।
হুম,
আমরা যখন এখানে শুরু করছিলাম প্রথমে ছিল 7 জন, এখন 20 জন। তো প্রয়োজনের স্বার্থে আমাদের আন্দোলন পরিচালনার স্বার্থে সমন্বয়ক সহ সমন্বয়ক হইতেছে।
আচ্ছা, প্রয়োজনে বাড়বে।
তাহলে প্রয়োজন আবার বাড়তেও পারে।
হ্যাঁ, আন্দোলনের স্বার্থে এটা বাড়তে পারে, কমতে পারে, অনেক কিছু হইতে পারে। যেমন আজকে আমরা দেখলাম যে ডিবি হেফাজতে 6 জন তুলে নিয়ে গেল।
হুম হুম
এখন যদি আরো অতিরিক্ত সমন্বয়ক না থাকতো,
তারা কিন্তু এই কথা বলেন নাই যে তুলে নিয়ে গেছেন, তারা বলছে যে তাদের নিরাপত্তার যে বিষয়টি, এই নিরাপত্তার বিষয়টিকে নিশ্চিত করার জন্যেই তাদেরকে হেফাজতে ওখানে রাখা হয়েছে।
তা নিরাপত্তা কি ডিবি হেফাজতে?
এখন আমরা
আমরা দেখলাম যে হাসপাতাল থেকে যখন তুলে নিয়ে গেছে, পত্র পত্রিকার মারফত জানতে পারলাম যে তাদের বোনরা এখানে ছিল, লুঙ্গি পরা ছিল, প্যান্টটা পর্যন্ত পরতে দেয় নাই, তারা যথেষ্ট অসুস্থ ছিল এবং পুলিশ যখন তাদেরকে তুলে নিয়ে যেতেছিল তখন তারা ভয়ে কাঁপতেছিল।
হুম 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 হুম
এই ধরনের একটা অবস্থা। অথবা আজকে যে আমরা দেখলাম যে বিশিষ্ট আইনজীবী যারা এখান পান না, উনি যখন কথা বলতেছিলেন উনি প্রশ্ন তুললেন যে আসলে ডিবি হেফাজতে কিসের নিরাপত্তা, কিংবা কোর্টও এটা নিয়ে বলছে যে এটা কি তামসার পাত্র হয়ে গেল কিনা দেশটা, এই ধরনের কথাবার্তা হইতেছে।
হুম তো আমরা যারা আইনের ছাত্র ছিলাম বা আইনের ছাত্র আছি, তো সেখানে আমরা দেখতে পাই যদি কোনো হেফাজতে, পুলিশ হেফাজত হোক আর ডিবি হেফাজত হোক, 24 ঘন্টার বেশি রাখা যাবে না। যারা এখান পান্না সাহেব ঠিক এই কথাটাই বললেন যে 24 ঘন্টার বেশি রাখা যাবে না, তাদেরকে আইনের আমলে নিয়ে আসতে হবে, মানে কোর্টে সোপর্দ করতে হবে। তো যেটি করা হয়নি, আমরা দেখেছি যে গত শুক্রবারে তাদেরকে নিয়ে আসা হয়েছে, তো তিনজনকে, পরবর্তীতে আবার বাকি তিনজনকে, একজন নারী সহ। ঠিক আছে, যারা এখান পান্না সাহেব এই কথাটি বললেন। আবার আরেকজন হাইকোর্টের আইনজীবী, তো যিনি আবার সাংবাদিকও বটে, তো তিনিও আরেকটি রিট পিটিশন করলেন। আচ্ছা যাক, তারপর আমরা এটি বলতে চাই যে তাহলে আপনারা কেন কর্মসূচিটি এখন আবার নতুন করে চলমান করছেন?
এই ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট। যখন আমরা শুরুতে কোটা সংস্কারের আন্দোলন করতেছিলাম তখন আমাদের দাবি ছিল যে, আমরা গত পর্বে বলছি যে বৈষম্য নিরসনের লক্ষ্যে কোটার একটা যৌক্তিক সংস্কারের প্রয়োজন। কিন্তু আমরা দেখলাম যে সরকার এটা নিয়ে ঠাট্টা তামাশা করা শুরু করলো। শুরুর দিকে আমাদের প্রধানমন্ত্রী যে ধরনের কথাবার্তা বলা শুরু করলেন, তিনি একবার বললেন যে 18 সালে কোটা বাতিল করেছিলাম রাগের বশবর্তী হয়ে। তারপর তিনি বললেন যে কোটা বাতিল করে দেখলাম এই পরিস্থিতি। তিনি সাংবাদিক সম্মেলনে বললেন যে কোটা কি মুক্তিযোদ্ধার নাতিরা পাবে না রাজাকারের নাতিরা পাবে, এই ধরনের এক ধরনের কথাবার্তা উনি বললেন এবং সরকারের মন্ত্রীরাও কোটা সংস্কার আন্দোলনকে তুচ্ছতাচ্ছিল্য করলো। তখন ছাত্রদের যে যৌক্তিক দাবি ছিল যে আমরা কথা বলার জন্য বলি নাই, মানে টকশোতে কেন্দ্রীয় সমন্বয়করা এই পর্যন্ত বলছে যে সাধারণ ছাত্ররা শিক্ষা প্রতিষ্ঠান রাইখে রাস্তাঘাটে থাকতে চায় না, আপনারা শুধু বলেন যে এই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা নিরসনের লক্ষ্যে একটা কমিশন তৈরি করবেন, তাইলে আমরা ঘরে ফিরে যাই। তা হইল না। আমরা দেখলাম যে রংপুরে পুলিশ আবু সাইদকে গুলি করে হত্যা করলো এবং সারা দেশে 6 জনকে হত্যা করা হয়েছে।
তো সারা দেশে প্রথম দিন 6 জন মানুষকে হত্যা করা হয়েছে, তারপর দিন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো। আমরা এখন পত্রপত্রিকা মারফত জানি সেটা প্রায় 200 ক্রস করছে, 250-র মতো। স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে 147 জনের মতো। তো শুধুমাত্র এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এতগুলো মানুষ মেরে ফেলছে, তারপরে স্বাভাবিকভাবেই আমাদের দাবি শুধু কোটা সংস্কারের মধ্যে থাকে না। তখন আমাদের সমন্বয়ক প্যানেল থেকে যে 9 দফা দাবি উত্থাপন করা হয়েছিল, সেগুলো আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়, পত্রপত্রিকায় দেখছেন, শুনছেন। যে প্রথম দাবি ছিল যে প্রধানমন্ত্রী যে অসংলগ্ন বক্তব্য ছিল সেটা প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় দাবি ছিল যে এই হত্যার জন্য উস্কানিদাতা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এবং আমরা দেখলাম যে ওবায়দুল কাদের বলছে যে ছাত্রলীগের সামনে এরা 5 মিনিটে দাঁড়াইতে পারবে না, বা এদেরকে দমন করার জন্য ছাত্রলীগ যথেষ্ট। অর্থাৎ আওয়ামী লীগের ক্ষমতাসীন ব্যক্তিরা বা মন্ত্রীবর্গ পুলিশ এবং তার ক্ষমতাসীন পেটোয়া ক্যাডারদেরকে ছাত্রদের উপর মানে আক্রমণ করার জন্য আন্দোলিত করছে।
তাহলে এখন আপনাদের চাওয়াটা কি?
এখন আমাদের চাওয়া হচ্ছে যে প্রথম যেটা বললাম যে শেখ হাসিনা যে বক্তব্য রাখছিল সেটা প্রত্যাহার করতে হবে।
হুম
ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী নওফেল এবং আইনমন্ত্রী আনিসুল হককে পদত্যাগ করতে হবে।
হুম
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেখানে আসলে যখন পুলিশ, বিজিবি তারা ছাত্রদের উপর আক্রমণ করতেছে, সেখানকার ভিসি, প্রক্টর তারা আসলে কোনো ভূমিকাই পালন করেনি।
হুম তাহলে আপনারা এখান থেকে সরে আসবেন না এই দাবি থেকে?
আমরা চাইতেছি যে এই ভিসি প্রক্টরদের ইউনিভার্সিটিগুলো থেকে প্রত্যাহার করতে হবে, মানে পদত্যাগ করতে হবে।
হুম হুম
তারপর আমরা বলছি যেসব জেলায় বা যেখানে ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে সেখানকার কর্তব্যরত পুলিশ অফিসারদেরকে অপসারণ করতে হবে, চাকরিচ্যুত করতে হবে।
হুম
অর্থাৎ আমাদের দাবি শুধুমাত্র কোটা সংস্কারে সীমাবদ্ধ নেই।
আচ্ছা,
আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমরা তার একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। এখন আপনি যদি বলেন যে বিচারিক কার্যক্রম আসলে একদিনে তদন্ত করা সম্ভব না,
না, আপনারা বিচার বিভাগীয় তদন্ত চেয়েছেন এবং সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় আইনমন্ত্রী সাহেব সেটা বলেছেন যে আমরা বিচার বিভাগীয় তদন্ত করব, আমরা কমিশন করছি ইত্যাদি, এই সকল কথা উনি বলেছেন। তাহলে
বাংলাদেশে তদন্ত কমিশনের মানেটা আসলে কি দাঁড়ায়?
আপনারা কি সেই ভরসাটা?
না, এই সময় এসে আসলে ভরসা রাখার মতো কোনো কারণই নেই। আমরা যেটা দেখি যে সাগর রুনি মারা গেছে, মারা যাওয়ার পর প্রধানমন্ত্রী বলছে যে কারো বেডরুমের নিরাপত্তার দায়িত্ব দেওয়া তার না, তাহলে সে প্রধানমন্ত্রী কিসের জন্য? আজকে 100 বার ক্রস করছে তদন্ত প্রতিবেদন, সে তদন্ত কোথায়?
হুম
বাংলাদেশে বহু তদন্ত পেন্ডিং অবস্থায় পড়ে আছে।
আচ্ছা, আপনার সঙ্গে আসার পর যে কথাটা হচ্ছিল যে ঢাকাকে কি ছাত্র শূন্য করে ফেলা হবে, যেভাবে সার্চ করা হচ্ছে বাড়ি বাড়িতে যে যে ছাত্র আছে কি না, এই বিষয়টির আসলে সত্যতা কতটুকু?
না, সত্যতা তো স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট। এখানে আমি বলতেছি শুধু তা না, আজকে যেটা বলতেছিলাম যারা এখান পান্নাও বলছে যে পাকিস্তান আমলে বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোজা লুক্সেমবার্গের যে ডায়েরি ছিল সেটা নকশি বাহিনী চেক করে নাই পর্যন্ত।
হ্যাঁ, হুম, চেক করে নাই।
তো পাকিস্তান আমলে এভাবে মানুষের ধরে ধরে চেক করা হয় নাই। আজকে আমরা প্রত্যক্ষ অনেকের কাছ থেকে শুনছি যে ঢাকায় বাসায় পুলিশ গেছে, মোবাইল সার্চ।
এদেরকে বলে যে সতর্ক করে দিতেছে, এই ধরনের আমরা যুক্ত না হয়, ছেলে পেলে ঢাকা ছেড়ে বাড়িমুখী হইতেছে, এমনকি ময়মনসিংহ শহরে অনেক ছেলে পেলে মেসে নাই।
হুম। আচ্ছা, তাহলে আপনাদের নেক্সট কর্মসূচি কি?
আমাদের কর্মসূচি না গোপনীয় না, প্রতিদিন হচ্ছে যে কর্মসূচি পালিত হয় সেটা ঢাকা থেকে যে কর্মসূচি ঘোষণা দেয় সেই ঘোষণা অনুযায়ী সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই কর্মসূচি পালন করে।
নাকি গোপনীয়, বলা যাবে না কোনটা? আচ্ছা, আপনারা কি নতুন কোনো ঘোষণা পেয়েছেন?
আমরা আজকে যে কর্মসূচি পালন করলাম সেটা রাত্রে আমরা পাইছিলাম, এবং আজকে যেটা আমরা দেখলাম এখন পর্যন্ত যে হচ্ছে কালকে সারা দেশে শোকসভা অনুষ্ঠিত হবে শহীদদেরকে হত্যা করার প্রতিবাদে। তো আমরা সেটা আমাদের মতো করে আয়োজন করার চেষ্টা করব।
আপনাদের মতো করে করার চেষ্টা করবেন।
হ্যাঁ,
আর সরকারের প্রতি আপনাদের কোনো আহ্বান, কোনো প্রত্যাশা?
9 দফা।
নয়তো তার বাস্তবায়ন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে কথাটি বলছিলেন ওই শুরুতে এসে আলোচনার মধ্যে, যে সেনাবাহিনীর সদস্যরা যেভাবে গুলি করছে, নির্বিচারে গুলি করে মানুষকে হত্যা করছে, 20 গজ দূরে সাধারণ মানুষ দাঁড়িয়েছে নিরস্ত্র অবস্থায়, সেখানে ছাত্র জনতা আছে, তারা শুয়ে ফায়ার করছে, ওপেন ফায়ার, তাহলে সেটি কেন বন্ধ হচ্ছে না, এই বিষয়টি নিয়ে কথা বলছিলেন। তো এই বিষয় নিয়ে আপনি যদি বলেন সাধারণ মানুষের উদ্দেশ্যে।
আপনারা যদি দেখেন দেখবেন যে ঢাকা শহরে যে অবস্থা ছিল মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র, উপরে হেলিকপ্টার, নিচে ট্যাঙ্ক।
হুম। আচ্ছা। হুম হুম
আমরা দেখলাম যে হেলিকপ্টার থেকে গুলি ছুটতেছে, ট্যাঙ্ক থেকে পুলিশ বা আর্মি সতর্ক করতেছে।
হুম। কিন্তু র্যাব তো না করলো যে তারা গুলি ছুড়ে নাই।
এটা তো তারা মিথ্যাচার করতেছে। আমরা দেখলাম আবু সাইদকে স্পষ্ট প্রকাশ্যে গুলি করে মারার পরে মামলার এজাহারে লিখলো আসলে ছাত্রদের গুলিতে বা হামলায় সে নিহত হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এই ধরনের রাষ্ট্রীয় মিথ্যাচার তো আসলে প্রতিনিয়তই চলে।
আচ্ছা।
এবং হেলিকপ্টার থেকে যে গুলি করে হত্যা করা হয়েছে সেটাও তারা অস্বীকার করতেছে, কিন্তু বিভিন্ন প্রমাণাদি তো আছে ইন্টারনেটে আমরা যদি দেখি।
হুম হুম
আর হচ্ছে দেশে যে যুদ্ধ পরিস্থিতি তৈরি করা হলো, আসলে এখানে সাধারণ মানুষ তো নিরস্ত্র, আমরা তো আসলে আগ্নেয়াস্ত্র নিয়ে সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে যাই নাই, কিন্তু দীর্ঘদিন সে অনির্বাচিত থাকা অবস্থায় এখন ভাবতেছে যে কোথাও কিছু হইলেই তার ক্ষমতা নাকি চলে যায়।
হুম হুম হুম।
এই ভয় থেকে সাধারণ মানুষ দমন করার জন্য আজকে সরকার এই সাধারণ ছাত্রদের বিরুদ্ধে আজকে আমরা দেখলাম যে রাষ্ট্রীয় একটা ধ্বংসাত্মক হত্যাযজ্ঞ চালাইল, এবং এটা খুবই ন্যাক্কারজনক। এবং আমার মনে হয় যে অতীতে কখনোই বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে নাই, বা যে স্বৈরাচার এরশাদের কথা আমরা বলি, এরশাদের আমলে অত ছাত্র মারা যায় নাই কখনো।
আর যদি সর্বশেষ কোনো কথা থাকে সরকারের উদ্দেশ্যে বা যারা সাধারণ শিক্ষার্থী তাদের উদ্দেশ্যে যদি কোনো কথা থাকে, এক কথায় শেষ করুন।
প্রথম কথা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার কথা থাকবে যে আমাদের যে 9 দফা যৌক্তিক দাবি, এই দাবি যতদিন না পর্যন্ত অর্জিত হইতেছে ততদিন পর্যন্ত যাতে এই দেশের ছাত্র সমাজ মাঠে থাকে, তারা পিছপা না হয়।
হুম।
আর সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে যে এই ছাত্র হত্যার দায় তারা নেবে এবং আমাদের যে ৯ দফা দাবি আছে এই ৯ দফা দাবি তারা মেনে নেবে এবং যত দ্রুত মেনে নেবে তত দ্রুতই দেশের পরিস্থিতি স্বাভাবিক হইতে পারে। এছাড়া ছাত্ররা ঘরে ফিরবে না।
ঠিক আছে, আমরা যারা অভিভাবক, আমরা যারা কথা বলি, আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা মনে করি যে হ্যাঁ, আপনাদের অধিকারটা টিকে থাকুক। আপনাদের যৌক্তিক আন্দোলন যেটি হাইকোর্ট মেনে নিয়েছেন, উচ্চ আদালত মেনে নিয়েছেন, তো তার বাস্তবায়ন ঘটুক, আপনারা সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।